হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো গাইস, আজকের ভিডিও হচ্ছে vivo Y eighteen যে ফোনটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে ষোলো হাজার টাকা বাজেটের ভিতরে অ্যাকচুয়ালি কেমন পারফর্ম করবে সেটা মূল বিষয়। এই ফোনের প্রথমে আসে আমরা ডিসপ্লে নিয়ে। ডিসপ্লেতে ফার্স্ট অফ অল এটা হচ্ছে আইপিএস এলসিডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, নাইনটি হার্টজ রিফ্রেশ রেট আছে, আটশো পঞ্চাশ নিটস। অ্যান্ড গাইস, এখানে সাইড মাউন্টেড ডিসপ্লে, এখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। সো গাইস, ওভারঅল বলতে গেলে ষোলো হাজার টাকা বাজেটের ভিতরে, তার থেকে বড় বড় কথা হচ্ছে এটা হচ্ছে ওয়াটার ড্রপ ডিসপ্লে। সো বর্তমান সময় আমার মনে হয় যে ওয়াটার ড্রপ ডিসপ্লে এখন কোনো কোম্পানি দিতেছে না। ষোলো হাজার টাকা বাজেটের ভিতরে এই ডিসপ্লে আমার কাছে কমই মনে হয়েছে সব মিলে। সো গাইস, এর ক্যামেরা হচ্ছে মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, দেন একটা হচ্ছে two megapixel and selfie camera হচ্ছে এইট মেগাপিক্সেল। ওভারঅল বলতে গেলে ক্যামেরা ঠিকঠাক আছে, আমার কাছে ক্যামেরা নিয়ে কোনো ইস্যু নেই, because of ভিভোর ক্যামেরা অনেক স্মুথ হয়। আর যারা একটু ব্রাইটনেস আর যারা বিউটি ক্যামের মতো ইউজ করতে চান তাদের জন্য এই ক্যামেরা একদম পারফেক্ট আছে। সো গাইস, ক্যামেরা নিয়ে কোনো প্যারা নাই, চিল করো। অ্যান্ড then এখানে হচ্ছে যে প্রসেসরটা, সেটা হচ্ছে মিডিয়াটেক হেলিও জি এইটটি ফাইভের একটা প্রসেসর। অ্যান্ড ওভারঅল বলতে গেলে এই ফোনের যে প্রসেসর, এটা দিয়ে আপনারা ইজিলি টুকটাক গেম প্লে করতে পারবেন, ফ্রি ফায়ার পাবজির মতো গেমগুলো, বাট অনেক এক্সট্রিম লেভেলের গেম কিন্তু করতে পারবেন না, আমি আগে থেকে বলে দিতেছি। অ্যান্ড then guys, এখানে ব্যাটারি হিসাবে আছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, যেটা একবার চার্জ করলে মেবি একদিন কাভার আপ হয়ে যাবে। ডেলি যারা ইউজ করো, যার বাট যারা গেম খেলো তাদের জন্য তিনবার কিন্তু চার্জ করা লাগতে পারে। এটা হচ্ছে টোটাল আপনাদের গেম খেলার উপর নির্ভরশীল, আপনি কেমন গেম প্লে করেন বা কতটুকু সময় ধরে গেম প্লে করেন এর উপরে। অ্যান্ড গাইস, সব মিলিয়ে এই ফোনটা আমার মনে হয় ষোলো হাজার টাকার ভিতরে ভ্যালু ফর মানি না, কজ অফ এখানে ফোর জি একটা ফোন, অনেক কোম্পানি আছে আমাদের ষোলো হাজার টাকা বাজেটের ভিতরে অনেক কিছু প্রোভাইড করতেছে। তার থেকে বড় অবশ্যই এখানে র্যামটা অনেক কম দেওয়া হয়েছে, যদি আট জিবি র্যাম দিয়ে আসতো তাহলে বেশি বেটার হতো, because of এখানে ছয় জিবি র্যাম, বর্তমান সময়ে র্যাম ম্যানেজমেন্ট একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াইছে। সো গাইস, আমার অপিনিয়ন বলতে গেলে আমার মনে হয় ফোনটা নেওয়া ঠিক হবে না, বাট এটা একান্তই আপনার ব্যাপার, আপনি চাইলে নিতেও পারেন আবার নাও নিতে পারেন। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিওতে কোনো প্রকার ভুল থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।